একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধি পরীক্ষার জন্যে একটি ফন্দি আঁটলেন। রাজা বললেন, গোপাল, আমি বড় চিন্তায় আছি। গোপাল তখন জিজ্ঞেস করল, মহারাজ, কিসের চিন্তা আপনাকে এত ভাবাচ্ছে? রাজা বললেন, সত্য ও মিথ্যার মধ্যে দূরত্ব কতটুকু তা ভেবে পাচ্ছি না। তুমি কি এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারো? গোপাল বলল, এ আবার তেমন কঠিন ভাবনার কথা হলো? চোখ ও কানের মধ্যে যে দূরত্ব, সত্য ও মিথ্যার মাঝেও সেই একই দূরত্ব। রাজা গোপালের কথার মানে বুঝতে না পেরে বিশ্লেষণ করে বলতে বললেন। গোপাল তখন বলল, মহারাজ, যা কানে শুনবেন তা যদি চাক্ষুষ প্রমাণ করতে পারেন তাহলে সেটাই হবে সত্যি। আর যা কানে শুনবেন কিন্তু তার কোনো চাক্ষুষ প্রমাণ না পান, তবে সেটা সত্যি বলে ধরে নেবেন না। তাহলে দেখা যায় সত্য ও মিথ্যার সাথে চোখ ও কানের একটা শক্তিশালী সম্পর্ক রয়েছে। সেই জন্যে বলছি, চোখ ও কানের মাঝে যে দূরত্ব, সত্য ও মিথ্যার মাঝেও সেই একই দূরত্ব। রাজা কৃষ্ণচন্দ্র বুঝতে পারলেন যে গোপাল শুধু একজন ভাঁড় নয়, সে একজন অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তিও বটে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।